আবারও হাজির হলাম the story of Proserpine গল্পটির ইউনিট 2 এর ইংরেজি থেকে বাংলায় সম্পূর্ণ অনুবাদ এবং ব্যাখ্যা। তোমরা ইতিমধ্যে the story of Proserpine গল্পটির যদি ইউনিট 1 না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে যাও, সেখানে ইউনিট 1-এর বিষয়ে সংক্ষেপে আলোচনা করা রয়েছে বিস্তারিতভাবে ইংরেজি থেকে বাংলায়, এবং প্রত্যেকটি ওয়ার্ড ধরে ধরে এখানে আলোচনা করা রয়েছে। যারা এখনও দেখোনি তারা যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন প্রেস করো, যাতে এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। এই গল্পটির দ্বিতীয় ইউনিট আলোচনা করার আগে একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক যে ইউনিট 1-এ কী হয়েছিল। ইউনিট 1-এ আমরা দেখেছিলাম সিসিলি বলে একটা দ্বীপে সেরেস নামে একটা দেবী থাকতো এবং এই দেবীটি ছিল ফসল, শস্য এবং গাছেদের যে দেবতা। এই সেরেসের একটা কন্যা ছিল বা একটা মেয়ে ছিল, তার নামই ছিল প্রসারপাইন। এবং প্রসারপাইন এত সুন্দর দেখতে ছিল যে তাকে লোকেরা স্প্রিং অর্থাৎ বসন্তকালের সঙ্গে তুলনা করত। এবং এই পৃথিবী থেকে আমরা দেখেছিলাম যে অনেক নিচে বা গভীরে প্লুটো বাস করত। প্লুটো হচ্ছে প্রসারপাইনকে তুলে নিয়ে গিয়েছিলেন পরবর্তীকালে। তো এই যে প্লুটো ছিল, প্লুটো কিন্তু ছিল মৃতদের যে রাজ্য, সেই রাজ্যের রাজা প্লুটো। প্লুটো বিভিন্ন সময় কি করেছিল, তার বিভিন্ন দেবীদেরকে তিনি রিকোয়েস্ট করেছিলেন যে তার সঙ্গে থাকতে, তো তারা কিন্তু রাজি হয়নি, তাই প্লুটো একা হয়ে পড়েছিল। প্লুটোর একটি রথ ছিল, যে রথটাকে আমরা এখানে ঘোড়ার রথও বলতে পারি বা ঘোড়ায় চালায় এরকম একটা রথ। তো এই যে প্লুটো ছিল, প্লুটো কি করেছিল, একদিন পৃথিবীতে নেমে আসেন এবং প্লুটো তার যে চ্যারিয়টটি বা তার যে রথটি থামিয়ে দেন এবং থামিয়ে তিনি একটা ঝোপের পাশে দেখেন যে সেখানে প্রসারপাইন হাসছে এবং তার বন্ধু যে তার যে বান্ধবীগুলো রয়েছে বা তার যে সঙ্গীরা রয়েছে তাদের সঙ্গে তিনি সেখানে খেলছেন এবং তিনি হাসছেন। এই দৃশ্য দেখে কিন্তু প্লুটো কিন্তু ভীষণভাবে মুগ্ধ হয়ে গিয়েছিলেন এবং তিনি তখনই ডিসাইড করেছিলেন যে এই যে প্রসারপাইন যে রয়েছেন, প্রসারপাইনকে আমি আমার রানী করব, অর্থাৎ তার স্ত্রী বানাবে তাকে। এবং এর পরবর্তীতে আমরা দেখেছিলাম কি যে তিনি কি করেছিলেন, ওই এর যে সঙ্গীরা ছিল তারা প্রসারপাইনের চারদিকে ঘিরে একটা বৃত্ত তৈরি করে দিয়েছিল এবং এই যে বৃত্তটা তৈরি করেছিল এই বৃত্তটার ভেতরে প্লুটো পরবর্তীতে প্রবেশ করে ফেলেছিল এবং সেখান থেকে গিয়ে সে তার চ্যারিয়ট বা তার রথে করে প্রসারপাইনকে তুলে নিয়ে গিয়েছিল। এরপরে আমরা দেখেছিলাম এখানে সেই সময় আমরা দেখেছিলাম যে প্রসারপাইন কিন্তু তার যে কোমর বন্ধনীটা ছিল, কোমর বন্ধনীটা ছুঁড়ে ফেলে দিয়েছিল যাতে কোনোভাবে তার মা সেরেস সেই কোমর বন্ধনীটার সূত্র ধরে প্রসারপাইনকে খুঁজে পান। এই পর্যন্ত আমরা দেখেছিলাম। চলো তো শুরু করছি ইউনিট 2।
বলেছে, In the evening Ceres came back home. সন্ধ্যায় সেরেস কি করে? সে বাড়ি ফিরে আসে। She did not find her daughter who usually came running to meet her. মানে যে সচরাচর বা সাধারণত তার মায়ের সঙ্গে দৌড়ে আসতো দেখা করতে, সে কিন্তু সেই দিন ফিরে আসলো না। This had never happened before, মানে এই রকমটা এর আগে কখনো ঘটেনি। Ceres was greatly surprised and a little worried. তো এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার পর সেরেস কিন্তু কী হয়েছিল? সে গ্রেটলি সারপ্রাইজড, অর্থাৎ কিছুটা বিস্মিত হয়েছিলেন এবং কিছু সামান্য সে চিন্তিতও হয়ে পড়েছিলেন। She searched for her in all the rooms, মানে সে সমস্ত ঘরগুলোতে তল্লাশি করলো, মানে অন্বেষণ করলো বা খুঁজতে লাগলো। But they were all empty, কিন্তু সে ঘরগুলো প্রত্যেকটাই কিন্তু খালি ছিল, সেখানে প্রসারপাইনকে পাওয়া যায়নি। Then he lighted a torch from the fires of a volcano. তারপর সে কী করেছিল? একটা ভলক্যানো অর্থাৎ আগ্নেয়গিরির আগুন থেকে একটা মশাল জ্বালিয়েছিল। And wandered about the fields and valleys looking for Proserpine. এবং সে বিভিন্ন জায়গাতে ঘুরে বেরিয়েছিল। কোথায় সেগুলো? কোথাও ফিল্ডস মাঠে, ভ্যালিস উপত্যকাতে। কাকে খোঁজার জন্য? প্রসারপাইনকে খোঁজার জন্য এই সমস্ত জায়গাতে ঘুরতে লাগলেন। কে ঘুরতে লাগলেন? প্রসারপাইনের যে মা রয়েছে সেরেস, সে ঘুরতে লাগলো। The search went on the whole night. অর্থাৎ এই যে সার্চটা, অর্থাৎ এই যে খোঁজ, অর্থাৎ প্রসারপাইনের খোঁজটা সারা রাত্রি ধরে চলল। And in the morning her grief knew no bounds. অর্থাৎ সকালে কিন্তু তার দুঃখের কোনো সীমা রইল না। অর্থাৎ সারা রাত খুঁজে খুঁজে সে কিন্তু ক্লান্ত হয়ে পড়েছিল এবং এই কারণে তার দুঃখের কোনো সীমা ছিল না পরের দিন সকালেও। That very day Ceres began a long journey. এখানে এটা আলাদা হবে, যদিও এখানে ইয়ে পড়ে গিয়েছে। তো সেই দিনই কিন্তু সেরেস কী করলো? একটা লং জার্নি একটা শুরু করলো, অর্থাৎ দীর্ঘ একটা যাত্রা শুরু করলো। কিসের যাত্রা? এই যে সেরেস যে হারিয়ে গিয়েছে বা তাকে যে প্লুটো তুলে নিয়ে গিয়েছে, তাকে খোঁজার কিন্তু একটা যাত্রা শুরু করলো। She wandered over land and sea. সে কিন্তু স্থলভূমি এবং সমুদ্রের উপরেও খুঁজতে শুরু করলো সেখানেও। ওভার হিলস অ্যান্ড ভ্যালিস, আর কোথায় খুঁজতে লাগলো? পাহাড়ে এবং উপত্যকাগুলোতে ফর ডেজ টুগেদার, অর্থাৎ কি দিনের পর দিন সেখানে খুঁজতে লাগলো। কাকে খুঁজতে লাগলো? প্রসারপাইনকে খুঁজতে লাগলো। She neglected all her work on earth. সে পৃথিবীতে তার সমস্ত যে কাজগুলো ছিল সেই কাজগুলোকে উপেক্ষা করে দিল। As a result the crops failed everywhere. অর্থাৎ ফল হিসেবে কি হলো? যে শস্যগুলো ছিল সেই শস্যগুলো কিন্তু সর্বত্র নষ্ট হয়ে গেল। The ground became dry and barren. অর্থাৎ এই যে মাঠ কিন্তু হয়ে গেল ড্রাই, অর্থাৎ শুষ্ক হয়ে গেল বা শুকিয়ে গেল, অ্যান্ড ব্যারেন, এবং সেগুলো অনুর্বর। অনুর্বর বলতে চাষের যেটা উপযোগী হয় না সেইভাবে, অর্থাৎ অনুর্বর হয়ে গেল যাতে চাষ না হয়।
Famine broke out all over the world. বলেছে এখানে ফ্যামিনের অর্থ হচ্ছে দুর্ভিক্ষ বা মহামারী। তো এখানে দুর্ভিক্ষ কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ল। It seemed that the earth grieved with the grieving mother, মানে এমন মনে হতে লাগলো তখন যেন এই শোকার্ত মায়ের সঙ্গে যেন পৃথিবীটাও যেন শোক প্রকাশ করছে, গ্রস্ত হয়ে পড়েছে এই শোকাহত মায়ের শোকে। The people were starving, অর্থাৎ মানুষরা কি করছিল, তারা স্টার্ভিং অর্থাৎ তারা অনাহারে থাকতে শুরু করলো। They came to Ceres, তারা সেরেসের কাছে গেল, and implored her to bring back plenty, এবং তাকে আবেদন করলো যে প্রাচুর্যতা অর্থাৎ যে সম্পদ বা দেশের যে ফসলগুলো ছিল এবং যে উদ্ভিদটা ছিল তাদেরকে সবুজে যাতে ভরে যায় সেই আবেদন করলো, সেই প্রাচুর্যের জন্য আবেদন করলো। অ্যান্ড সেভ their lives, এবং যাতে তাদের জীবনকে বাঁচায় সেজন্য কিন্তু তারা মানুষজনরা কী করলো, তারা কিন্তু আবেদন করতে শুরু করলো। Ceres lifted her sad face, Ceres তার দুঃখী মুখটিকে তুলল, যে মুখটি ওয়েরি উইথ সিজলেস ওয়ান্ডারিং, যেটা হচ্ছে অন্তহীন ঘোরাঘুরি করার ফলে যার মুখটা ক্লান্ত হয়ে পড়েছে, সেই মুখটা তিনি তুললেন। অ্যান্ড সেইড, এবং বললেন, I can not take care of the earth until I get back my lost daughter, অর্থাৎ আমি ততক্ষণ না পর্যন্ত এই পৃথিবীর যত্ন নিতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমি আমার হারানো মেয়েকে খুঁজে পাই। তাদের বলবো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন প্রেস করো, যাতে এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছয়, এবং আমার ভিডিওগুলোকে বন্ধুবান্ধবদের মাঝখানেও শেয়ার করো যাতে তারাও উপকৃত হতে পারে। তো আমি কিন্তু এই চ্যানেলে, যদিও আমার চ্যানেলটার নাম রয়েছে ইউনিক বাংলা এডুকেশন অফিসিয়াল, তো আমি কিন্তু এই চ্যানেলটার নাম এই কারণেই ইউনিক বাংলা এডুকেশন অফিসিয়াল দিয়েছি, কারণ এখানে আমি বাংলায় কনভারসেশন মানে আমার যে ল্যাঙ্গুয়েজটা সেটা বাংলায় আমি ডিসকাশন করব, সেই কারণে এটার নাম দিয়েছি ইউনিক বাংলা এডুকেশন অফিসিয়াল। কিন্তু আমি মেনলি এই চ্যানেলের মধ্যে ইংলিশের উপরে মেনলি ফোকাস দেব, এবং ইংলিশের বিষয়ে তোমাদের যাদের সমস্যা রয়েছে তোমরা আমার এই চ্যানেলে সেখানে কমেন্ট সেকশন রয়েছে, কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করতে পারো তোমাদের কোন কোন বিষয়ের উপর ভিডিও চাই, আমি অবশ্যই ট্রাই করব সেই সমস্ত বিষয়ের উপর ভিডিও বানানোর। তো চলো let start the next para. পরবর্তী প্যারাতে বলেছে, so the people thought of praying to Jupiter, অর্থাৎ মানুষরা তখন ভাবতে লাগলো যে জুপিটারের কাছে প্রার্থনা করার। Who was the king of the gods, যে ছিল সমস্ত দেবতাদের মধ্যে রাজা, সমস্ত দেবতাদের রাজা। And to Jupiter they sent their prayer to bring Proserpine back to her mother, এবং তারা কি করেছিল, প্রসারপাইন কে ফিরিয়ে আনার জন্য তারা কি করেছিল? এই যে জুপিটারের কাছে তাদের প্রার্থনাকে পাঠিয়ে দিয়েছিল। They were sadly in need of Ceres's help. তাদের কিন্তু সত্যি নিদারুণভাবে এই সেরেসের সাহায্যের কঠিন প্রয়োজন ছিল। Ceres wandered all over the earth and came at last to Sicily. Ceres সারা পৃথিবী জুড়ে তিনি ঘুরলেন এবং সবশেষে অ্যাট লাস্টে তিনি সিসিলিতে এসে পৌঁছলেন। One day when she was passing by a river, একদিন যখন সে একটা নদী পার হচ্ছিলেন, ওয়েভস, ওয়েভসের অর্থ হচ্ছে ঢেউ, অর্থাৎ নদীর যে ঢেউগুলো রয়েছে সেই ঢেউ। তো ওয়েভসগুলো কী করেছিল? Carried something to her feet, অর্থাৎ এই যে সেরেসের যে রয়েছে, সেরেসের পায়ের কাছে এই ঢেউগুলো কোনো কিছু একটা যেন বয়ে নিয়ে আসলো। She picked up the object, সেই যে বস্তুটা আসলো তার পায়ের কাছে সেটাকে সে তুলে ফেললো। তাই বলেছে she picked up the object, সে অবজেক্টটিকে তুললো, বস্তুটিকে, অ্যান্ড স, এবং দেখলো, that it was the girdle of her daughter, যে এটা তার মেয়েরই হচ্ছে কোমর বন্ধনী। নেক্সট প্যারাতে বলেছে Ceres looked at it carefully again and again, অর্থাৎ সেরেস এটাকে কিন্তু বারবার যত্ন সহকারে এটাকে দেখতে থাকলেন। Tears filled her eyes and streamed down her pale cheeks, অর্থাৎ কি, টিয়ার্সের অর্থ হচ্ছে চোখের জল বা যেটাকে আমরা অশ্রুও বলি। তো তার চোখে কিন্তু অশ্রুতে ভরে গেল, অ্যান্ড স্ট্রিমড ডাউন, অর্থাৎ সেই অশ্রুগুলো কিন্তু নামতে লাগলো কোথায়? হার পেল চিক্স, অর্থাৎ তার যে বিবর্ণ যে গাল, সেই বিবর্ণ গাল বেয়ে সেগুলো গড়াতে লাগলো নিচের দিকে। She suddenly seemed to hear a voice coming from a nearby fountain. সে শুনলো একটা কণ্ঠস্বর, যে কণ্ঠস্বরটা পাশেরই কোথাও একটা ফাউন্টেন অর্থাৎ ঝর্ণা থেকে আসছে। The voice grew clear every moment and it said, অর্থাৎ এই যে ভয়েসটা বা এই যে কণ্ঠস্বর সেটা কিন্তু প্রতিটি মুহূর্তে সেটা পরিষ্কার হয়ে উঠছিল বা স্পষ্ট হয়ে উঠল, এবং ইট সেইড, এবং এই কণ্ঠস্বরটা বলছিল, Ceres, great mother of the earth, বলছে সেরেস যে পৃথিবীর যে মা, I am the nymph of the fountain, আমি হচ্ছি এই ঝর্ণার একজন নিম্ফ অর্থাৎ দেবী। এখানে নিম্ফ বলতে গেলে যে গাছপালা, নদীনালা এবং পর্বতমালার যে দেবী তাকেই বলা হয়েছে এখানে নিম্ফ। তো NYMPH, নিম্ফের অর্থ হচ্ছে যে ঝড়, পর্বতমালা, তারপরে নদী নালা, এসবের দেবী হচ্ছে কিন্তু nymph.
I live in the dark depths of the earth, আমি পৃথিবীর অনেক গভীর, অনেক গভীরে থাকি। And I have seen your daughter on a throne on the king of Pluto, এবং আমি দেখেছি তোমার মেয়েকে, কোথায় দেখেছি? অন the throne, অর্থাৎ সিংহাসনে দেখেছি। In the kingdom of Pluto, প্লুটোর রাজ্যের সিংহাসনে আমি তোমার মেয়েকে দেখেছি। Her cheeks were pale, তার গালগুলো বিবর্ণ হয়ে গিয়েছিল বা ফ্যাকাশে হয়ে গিয়েছিল। And her eyes were heavy with weeping, এবং তার চোখগুলো যেন কেঁদে কেঁদে কিন্তু ভারী হয়ে গিয়েছিল। গো টু জুপিটার, জুপিটারের কাছে যাও, অ্যান্ড প্রে টু হিম, এবং তার কাছে প্রার্থনা করো, to send her back to you, তাকে তোমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। তো এই সমস্ত কিছুই কিন্তু বলছে কি নিম্ফ, অর্থাৎ একটা পরী, বা এখানে এই যে দেবীর কথা বলা হয়েছে, যে হচ্ছে ঝর্ণা, পর্বতমালা এবং যে নদী নালা তাদের দেবী, সে কিন্তু এই পরামর্শগুলো কাকে দিচ্ছে সে যেন বলছে, অর্থাৎ যে কণ্ঠস্বরটা ভেসে আসছিল সেই কণ্ঠস্বরটাই কিন্তু এই সমস্ত কথাগুলো বলছে কাকে? প্রসারপাইনের মা সেরেসকে বলছে যে তুমি যাও, কার কাছে যাও? জুপিটারের কাছে যাও এবং গিয়ে প্রার্থনা করো যাতে সে তোমার এই প্রার্থনাটা শোনে এবং তোমার মেয়েকে তোমার কাছে ফিরিয়ে দেয়। এবং বলছে do not grieve any more, আর শোক করো না। With these words the nymph seemed to leap towards the sun and the sky, অর্থাৎ এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে এই যে নিম্ফ বা পরী বা এই যে দেবীটা ছিল সে কিন্তু কি করেছিল? সিম টু লিপ, যেন মনে হয় সে যেন উঠে চলে গেল। কোথায়? Towards the sun and the sky, অর্থাৎ সূর্য এবং আকাশের দিকে সে যেন সেখানে ঝাঁপ দিল বা সেই দিকে চলে গেল, অর্থাৎ সে এখান থেকে অদৃশ্য হয়ে গেল। এটাতে বলেছে Ceres now came to see Jupiter, Ceres কিন্তু এখন জুপিটারকে দেখতে এসেছে, মানে সাক্ষাৎ করতে এসেছে। অ্যান্ড সেইড, এবং বলল, I have found the place where my daughter is, আমি সেই জায়গাটা জানি যেখানে আমার মেয়ে আছে। Please give her back to me, আমাকে দয়া করে তাকে আমার কাছে ফিরিয়ে দাও। And I shall once more make the earth as fruitful and green as it was. এবং কিন্তু সেরেস বলছে, কি বলছে যে আমাকে তাকে আমার কাছে ফিরিয়ে দাও, তাহলে আমি কি করব? I shall once more, আমি আবারও একবার এই পৃথিবীটাকে করে দেবো। কীরকম করব? ফ্রুটফুল, মানে আগের মতোই যেমন ছিল সমৃদ্ধশালী সেই রকম, এবং গ্রিন সবুজ করে দেবো, অ্যাজ it ওয়াজ, যেটা আগে যেমন সবুজ ছিল এবং আগে যেমন পৃথিবীটা সমৃদ্ধশালী এবং বিকশিত ছিল তেমন তৈরি করে দেবো পৃথিবীকে।
Jupiter was deeply moved by the mother's sorrow. এই যে মায়ের দুঃখ, এই মায়ের দুঃখ দেখে কিন্তু জুপিটার ভীষণভাবে বিচলিত বা চিন্তিত হয়ে পড়লেন। And also by the prayers of the people of the earth, এবং পৃথিবীর মানুষের এই যে প্রার্থনা, এই প্রার্থনাতেও কিন্তু জুপিটার বিচলিত হয়ে পড়লেন বা খুবই চিন্তিত হয়ে পড়লেন। He thought for a while, সে এক মুহূর্ত ভাবল, অ্যান্ড সেইড, এবং বলল, Proserpine may return to earth if she has not tasted any food in Pluto's kingdom. বলেছে সে ভাবলো এক মুহূর্তে এবং বলল যে প্রসারপাইন যদি না, প্রসারপাইন পৃথিবীতে ফিরে আসবে যদি না সে এই প্লুটোর রাজ্যের কোনো খাবার চেখে দেখে বা স্বাদ গ্রহণ করে থাকে, তাহলে কিন্তু একমাত্র প্রসারপাইন পৃথিবীতে ফিরে আসবে। অর্থাৎ প্রসারপাইন যদি ভুল করেও প্লুটোর রাজ্যের কোনো খাবার বা ফল বা যে কোনো কোনো কিছু খেয়ে থাকে, তাহলে তাকে কিন্তু পৃথিবীতে ফিরে আসতে দেওয়া হবে না। Ceres quickly descended into the land of the dead. অর্থাৎ কি, সেরেস কিন্তু তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে সেই মৃতদের রাজ্যে কিন্তু সে অবতরণ করলো, অর্থাৎ সেখানে তার আবির্ভাব হলো, সেখানে তিনি পৌঁছে গেলেন। বাট অ্যালাস, কিন্তু হায়, that very day Proserpine had eaten six pomegranate seeds. অর্থাৎ ঠিক সেই দিনই প্রসারপাইন, অর্থাৎ যেই দিন কিন্তু সেরেস সেই মৃতদের রাজ্য অর্থাৎ প্লুটোর রাজ্যে গিয়ে পা রাখলেন, সেই দিনই কিন্তু প্রসারপাইন কি খেয়েছিল, সে ছয়টা পমগ্র্যানেটের সিডস মানে বীজ খেয়ে ফেলেছিল। And for every one of those seeds, এবং সেই প্রত্যেকটা বীজের জন্য she was destined, মানে তার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল, each year to spend a month in the realm of the dead. অর্থাৎ তার প্রত্যেকটা ফলের জন্য তার ভাগ্য নির্ধারিত হয়েছিল এই রকম যে তিনি প্রত্যেকটা ফল খাবার জন্যে তাকে যে ডেড অর্থাৎ কি প্লুটোর রাজ্যে তাকে এক মাস করে, বছরে এক মাস করে থাকতে হবে, অর্থাৎ একটা বীজের জন্য বছরে তাকে এক মাস করে কিন্তু সেখানে থাকতে হবে। এবং এখানে আমরা দেখছি কি যে প্রসারপাইন কয়টা ফল খেয়েছিল, had eaten six pomegranate seeds, অর্থাৎ ছয়টা কিন্তু পমগ্র্যানেট মানে বেদানা বা যেটাকে বলা হয় ডালিম, তো এই ডালিমের কিন্তু বীজ খেয়ে ফেলেছিল সে। So for 6 month every year Proserpine would come back to her mother. তাই 6 মাসের জন্য কিন্তু প্রত্যেক 6 মাসের জন্য প্রসারপাইন কী করতো, তার মায়ের কাছে কিন্তু ফিরে আসতো। When she did so, আর যখন সে ফিরে আসতো, ফ্লাওয়ার্স ব্লুমড, অর্থাৎ যে ফুলগুলো ছিল সেগুলো প্রস্ফুটিত হতো, বার্ডস স্যাং, পাখিরা গান গাইতো, and the earth smiled to welcome the young queen, এবং এই যে কম বয়সী যুবতী কুমারী যে রানী রয়েছে, এই রানীরকে স্বাগত জানানোর জন্য পৃথিবীও হেসে উঠত। তাহলে যখন কি করতো, প্রসারপাইন 6 মাসের জন্য তার মায়ের কাছে ফিরে আসতো, তখন কি করতো, ফুল ফুটতো, পাখিরা গাইতো এবং পৃথিবীটা যেন আনন্দে হেসে উঠতো এই যুবতী রানীকে স্বাগত জানানোর জন্য। But when the time came for Proserpine to rejoin in Pluto's dark underground kingdom, এবং আবার যখন প্রসারপাইন আবার যুক্ত হতো বা গিয়ে থাকতো এই প্লুটোর আন্ডারগ্রাউন্ড যে মাটির নিচের যে অন্ধকার যে রাজ্য, সেই রাজ্যে যখন তাকে যেতে হতো, Ceres would begin to grieve for 6 months, তখন কিন্তু সেরেসকে 6 মাস ধরে সেরেস কিন্তু শোক প্রকাশ করত। The earth too would look sad and gloomy, অর্থাৎ এই পৃথিবীটাকেও তখন মনে হতো খুব দুঃখিত এবং বিষণ্ণ। The trees would shed their leaves, অর্থাৎ গাছেরা তাদের পাতাগুলোকে ঝরিয়ে ফেলতো। The flowers two, ফুলেরাও, would hide underground, তারা মাটির নিচে লুকিয়ে পড়তো। Until they heard again the gentle footfall of Proserpine returning to earth, অর্থাৎ কি, ফুলেরাও ততক্ষণ পর্যন্ত মাটির নিচে লুকিয়ে পড়তো যতক্ষণ না পর্যন্ত এই যে কোমল পদধ্বনি, প্রসারপাইনের যে কোমল পদধ্বনিতে পৃথিবীতে ফিরে আসার যে সাউন্ড, সেই সাউন্ড যতক্ষণ না পর্যন্ত শুনতো ততক্ষণ পর্যন্ত এমনকি ফুলেরাও পর্যন্ত যেন লুকিয়ে থাকতো। তো এই ছিল আজকের ইউনিট 2। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Thank you.